হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। বন্ধুরা দেখো, ভোরবেলা উঠেই দু কাপ চা নিয়ে আমরা বসে যাব, রেডি করছি সব কিছু। চা করে তারপরে রূপসার জন্য একটু টিফিন বানাতে হবে। আর আমি এক চামচ চিনি খাই প্রতিদিন সকালবেলা চায়ের সাথে, তোমরা সেটা জানো। আর এই দেখো রূপসার জন্য আজকে রূপসা বলেছে লুচি আর সেমুইয়ের পায়েস। তো সেমুইয়ের পায়েসটা রান্না করতে গিয়ে একটুখানি এদিক ওদিক হয়েছি, যাই হোক একটু টাইট মতো হয়ে গেছে, তাতে কোনো ব্যাপার না, ভালোই হয়েছে, খেতে খুব সুস্বাদু হয়েছে। আমি একটুখানি মুখে দিয়ে দেখলাম। তো চলো লুচি ভেজে আসি। লুচি ভেজে দেখো ফুলকো ফুলকো লুচি রূপসা নিয়ে যাবে। তা লুচিটা আর পরোটাটা দিলে না অনেকক্ষণ নরম থাকে, আর যদি রুটি দিই শক্ত হয়ে যায়, ও খেতে পারে না। তো ওই সে এগারোটার সময় খাবে, এখন যাচ্ছে। তো এখন সকালবেলা ও না খেয়েই যায়, তা নাহলে ওর বাসের মধ্যে বমি হয়। তো এই দেখো সেমুইয়ের পায়েসটা ও নিয়ে যাচ্ছে একটু, আর আমরা বাকি বাদ বাকি খাবো। এই দেখো রূপসা বেরিয়ে যাচ্ছে। রূপসা বলছে, মা ক্যামেরা বন্ধ করো, সকালবেলায় তুমি ক্যামেরা চালাচ্ছ। আর দেখো ক্যামেরা চালাচ্ছি বলে মুখটা কেমন গোমড়া করে রয়েছে। তো আমি অনেক করে বলছি, তারপরে যাই হোক জোর করে কষ্ট করে একটু হাসলো। তো চলো রূপসা গাড়িতে উঠিয়ে দিয়ে আমি এখানকার ডিউটি আমার শেষ। আর ভাদ্র মাস, ভাদ্র মাস বলে দেখো শনি মন্দিরটা ঘিরেছে শনিবার করে, ভাদ্র মাসে শনিবার করে সবাই জানো শনি মন্দিরে পুজো হয়। তো রোজই ভাবি ছোট ছোট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব, কিন্তু না হয় না, সব সময় ক্যামেরা করা হয়ে ওঠে না। আর আর একটা চ্যানেলের কাজ, দুটো চ্যানেলের কাজ একটা ফোনে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। তো চলো বাড়ি ফিরে যাচ্ছি, আমার এদিককার ডিউটি শেষ, আবার ওর ছুটি হবে যখন গাড়ি আসবে ঠিক বুঝতে পারবো, তার পাঁচ মিনিট আগে আসবো। আর বাড়ি এসে ওই দেখো রূপসার লুচি বানানোর পরে যেটুকু ময়দা বেঁচে আছে সেইটুকু ওইখানে গোল করে ডো করে রেখেছি। আর এইটা হচ্ছে আটা, এইটা মাখছি। রূপসার পাপা আটার রুটি খেতে খুব ভালোবাসে, তা এটা হবে রুটি, তাড়াতাড়ি মেখে রাখছি, একটুখানি পরেই তারপরে আবার করতে হবে। তো চলো রুটি মেখে বেলে আগে রূপসার পাপাকে দিই। রূপসার পাপা বাজার থেকে চলে এসেছে। আমি যখন রূপসাকে দিতে যাই তখন রূপসার পাপা জোজোয়ানির জন্য মাংস নিতে যায়। এবার আমরা মাংস না খেলে, নিরামিষ খেলেও কিন্তু ওরা মাংস ছাড়া ভাত খাবে না, আর আমরা নিরামিষ খাবো ভাত খাবো, ওরা ভাত খাবে না, সে কি ভালো লাগে? তাই জন্য প্রতিদিনই ওদের জন্য মাংস আনতে যায়। তো ওরা চিকেনই খায়, কারণ ওরা চিকেন খেয়েই মোটা হয়ে যাচ্ছে, তো অন্য কোনো জিনিস তো খাওয়ানোই যাবে না। তো ছাড়ো সব কথা, ওদের তো ভিডিও আমি আলাদা করে দিই। আর দেখো যে কটা রুটি হবে বাবু খাবে, বাবুও রুটি খায়। আর ওর পাপাও রুটি খায়। আর রূপসার যা বাদ বাকি বেঁচে থাকে সেইটা আমি আর লুচি হিসাবে বানাবো না, আমি ওটা একটু ঘি দিয়ে পরোটা বানিয়ে ওটা আমি খেয়ে নেব। আর খুব বেশি হলে আবার রেখে দিই, বিকেলবেলা ওদের হয়ে যায়। আমাদের বাড়িতে ব্রেকফাস্ট নির্দিষ্ট সময় বানাতে হবে, সব কিছুই একটা টাইম আছে। এই দেখো রূপসার যে লুচির ময়দাটুকু বেঁচেছিল সেইটুকু দিয়ে আমি ভাবছি দুটো পরোটা বানিয়ে নেবো, দুটো হোক তিনটে হোক যা হোক তো হবে। তা সারাদিনে কি কি কাজ করি তা যদি দেখাতে যাই না তিরিশ মিনিটের ভিডিও হয়ে যাবে। তো যাই হোক, অত বড় ভিডিও আমার ফোন সাপোর্ট করে না। আর আমি না সেদিনকে একটা চল্লিশ মিনিটের আঁকার ভিডিও ছেড়েছি, সেইটা না করার পর ফোন আর কাজ করছিল না, ক্যামেরাই অন হচ্ছিল না। তারপর আমার ছেলেকে দিয়ে আবার ঠিকঠাক করিয়ে নিয়ে যাই হোক এখন কোনো রকমের ছোট ছোট ভিডিওগুলো হচ্ছে। তো এই ভিডিওটা খুব বেশি বড় করব না বন্ধুরা, আমি এদিকে পরোটা বানাচ্ছি, বানিয়ে নিয়ে চলো, খিদেও পেয়ে গেছে, সেই ভোরবেলা উঠেছি, এই টাইমটাই খেয়ে তারপরে কাজ করব। আরও অনেক কাজ আছে। আজকে না মঙ্গলবার, আজকে আমি একটা আজ থেকে ব্রত পালন করব। তো কী ব্রত পালন করব এখন বলবো না, করা হয়ে যাওয়ার পর বলবো। তো যাই হোক চলো ধীরে ধীরে পরোটাগুলো, এই দেখো না আমি পরোটাগুলো না এইভাবে কেটে করি, এক একজন এক এক রকম করে করে, আবার অন্যরকমও করি। তো পরোটা বানিয়ে তো আমি খাবো সেটা তোমরা বুঝতেই পারছো। তো আজকের ভিডিওটা আর বাড়াবো না, হ্যাঁ, তাহলে ফোনে আর সাপোর্ট করবে না। ওইদিকে আমার আঁকা চ্যানেলেও ভিডিও আছে, তো সব মিলিয়ে দুদিকেই তো সামলাতে হবে। তাই জন্য আজকের ভিডিওটা এইটুকুই। তোমরা খুব খুব ভালো থেকো, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই দেখো পরোটা বানানো হয়ে গেছে, আর সেমইয়ের পায়েস অল্প একটু নিয়ে নিয়েছি, মিষ্টি হয়েছে তাই জন্য অল্পই নিলাম। তো তোমরা খুব খুব ভালো থেকো বন্ধু।